জন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের আদর্শ, ওনাকে আমাদের বেঞ্চমার্কিং করতে হবে। ওনার জীবন আচরণের আদলে আমাদের জীবনকে গড়ে তুলতে হবে, আমাদের চারিত্রিক সৌন্দর্য ফুটিয়ে তুলতে হবে। আমরা সবাই ইসলামের এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই শুদ্ধ শাশ্বত বাণীগুলো আমাদের জীবনে ধারণ করি, এটাই আমার আহ্বান। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আমরা সবচেয়ে সৌভাগ্যবান উম্মত যে আমরা আমাদের ইমামুল মুরসালিন যাকে বলা হয়, সাইয়্যিদুল মুরসালিন, সমস্ত নবীদের সর্দার এবং সমস্ত নবীদের ইমাম যিনি, অর্থাৎ কোরআন যাকে বলেছেন রহমাতুল লিল আলামিন, অর্থাৎ যিনি এই জগতের জন্য রহমত, সেই নবীর উম্মত হতে পেরে আমরা আল্লাহর দরবারে অসংখ্য শুকরিয়া আদায় করি। এটা আমাদের জন্য অনেক বড় ভাগ্যের বিষয়। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম যখনই আসবে, তো আল্লাহ রাসূলের নির্দেশনা হলো সকলেই যেন তার নামের সাথে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ে। সেক্ষেত্রে আল্লাহ রাসূলের নির্দেশনা হলো, আল্লাহ রাসূল ইরশাদ করেন, মান সাল্লা আলাইয়া সালাতান সাল্লাল্লাহু বিহা আশারান, যে ব্যক্তি আমার উপরে একবার দরুদ পড়ল, একবার দরুদ পড়ল, তার উপরে আল্লাহ পাক 10টি নেকি তার আমলনামায় আল্লাহ পাক দান করেন। সুবহানাল্লাহ। তো এই জন্য আজকে যেহেতু গুরুত্বপূর্ণ দিন, রাসূলের জীবন সম্পর্কে আলোচনা, এই জন্য আমরা যতক্ষণ বসে থাকি অন্তত পক্ষে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতটুকু করলেই না, এতটুকু করলে আমাদের আল্লাহ পাকের পক্ষ থেকে 10টা নেকি অর্জন হলো। শুধু এটাই না, আল্লাহ রাসূলের হাদিস আছে অন্য riওয়ায়াতে, যে ব্যক্তি বেশি বেশি আল্লাহর উপরে দরুদ পড়ে, কিয়ামতে আল্লাহ রাসূলের সুপারিশের সবচেয়ে বেশি সে অগ্রাধিকার পাবে। সুবহানাল্লাহ। এবং কিয়ামতের ময়দানে আল্লাহ রাসূলের সবচেয়ে সে নিকটবর্তী থাকবে। সহিহ riওয়ায়াত, সহিহ হাদিস। এই জন্য আমরা আমলের উপরে থাকি, দরুদের উপরে না থাকি। এই পর্যায়ে আমাদের সামনে সংক্ষিপ্ত আলোচনা করবেন জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় কমিটির অন্যতম সদস্য জনাব কনক ভাই।
আজকে জাতীয় নাগরিক পার্টি কর্তৃক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন ও কর্ম শীর্ষক যে আলোচনা, আসলে দেখেন প্রত্যেকটা মানব জাতির সৃষ্টি লগ্ন থেকেই যে মুসলিমদের আদর্শ হওয়া উচিত ছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু শেষ নবী, তার নবুয়ত লাভের মধ্য দিয়ে যে সে নবুয়ত যে আর কারোর প্রতি ওহী নাজিল হবে না, নবুয়ত নাজিল হবে না, নবুয়ত আসবে না, সেটার যে তিনি যে খাতামুন নবী, এটাই প্রমাণ করে যে বিশ্ব জাহানের শুধু আরব এবং অনারব নয়, সমস্ত জাহান আল্লাহর যত সৃষ্টি আছে সমস্ত সৃষ্টি জগতের হলো নেতা হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এবং তিনি কিন্তু রাজনীতিও করেছেন, শুধু তিনি ধর্ম প্রচারণাই করেননি, তার জীবন দশায় তিনি জেল জুলুমের শিকার হয়েছেন। আমরা সবাই যারা মুসলমান আছি আমরা সবাই জানি। কিন্তু এইখানে সবচেয়ে বড় বিষয় হলো তার রাজনীতির ভিতর যে আদর্শ ছিল, তিনি কিন্তু প্রত্যেকটা রাজনৈতিক পদক্ষেপ তিনি মাশওয়ারা করে, মানে আলোচনা করে, আলোচনার মাধ্যমে তার পরামর্শগুলো মানুষ ওই সময়ের যারা নেতৃত্ব শ্রেণী ছিল তাদের ভিতর জানিয়ে দিতেন। এবং তার রাজনীতির ভিতর সবচেয়ে যে প্রখর যে বিষয়টা ছিল, সেটা হলো তিনি সবসময় প্রতিবাদী কণ্ঠস্বর ছিলেন। যারাই শাসন ব্যবস্থাকে করার চেষ্টা করত, শাসন ব্যবস্থাকে তারা নিজের করার চেষ্টা করত, তার জন্য তিনি প্রতিবাদী কণ্ঠস্বর ছিলেন এবং তিনি অন্যায়ের বিরুদ্ধে সবসময় প্রতিবাদী ছিল। এবং তার মধ্যে তিনি যারা সত্যবাদী ছিলেন, যারা সত্যকে ইনসাফকে প্রতিষ্ঠা করতে চেয়েছিল, তাদের পক্ষে তার কঠোর অবস্থান থাকত। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তার জীবন শীর্ষক আলোচনা যদি আমার জীবন শেষ হয়ে যায় পুরোটা আলোচনা করে সারা জীবন আমি দাঁড়িয়ে তাও শেষ করতে পারবো না। তো যেহেতু আজকের এই আলোচনা শীর্ষক সমাবেশে অনেকেই বক্তব্য দিবেন, আলোচনা করবেন নবীর জীবনী নিয়ে, তার আদর্শ নিয়ে, সুতরাং আমি সংক্ষিপ্ত আলোচনার মধ্যে এটুকু নিয়ে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এই পর্যায়ে সংক্ষিপ্ত আলোচনা করবেন জাতীয় নাগরিক পার্টির অন্যতম সংগঠক জনাব মোহাম্মদ রাসেল আহমেদ।
আসসালামু আলাইকুম। আজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন ও কর্ম শীর্ষক আলোচনা ও দোয়া মাহফিলের জাতীয় নাগরিক পক্ষ থেকে আয়োজিত অনুষ্ঠানে যারা উপস্থিত আছেন সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমরা আজ এমন এক মহামানবের বিষয়ে আলোচনা করিতেছি, আসলে যাকে সৃষ্টি না করলে দুনিয়া সৃষ্টি হইত না। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন কোনো বিষয় নাই যা দুনিয়াতে যে বিষয়গুলো ঘটবে না। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাষ্ট্র, সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক প্রত্যেকটা সেক্টরেই অনবদ্য অবদান। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীর ইতিহাসে একমাত্র শান্তির রাষ্ট্র ব্যবস্থা কায়েম করে গেছেন। ওনার সময় মদিনা সনদ, ওনার সময় দেখা যায় সবচেয়ে পৃথিবীর মধ্যে সবচেয়ে শান্তিময় যুগ পার করছে। ইহুদি নাসারা থেকে শুরু করে ধর্ম ভিন্ন ধর্মী লোক যারাই ছিল, উনি দেখিয়েছেন যে আসলে আমার মতাদর্শী না হইলেও ভিন্ন মতাদর্শ অবলম্বন করলেও তাদের প্রতি আমার দায়বদ্ধতা কতটুকু। রাষ্ট্র পরিচালনা যে মূল যে হাতিয়ার, যে রাষ্ট্র চেয়ারে যখন কেউ বসবে সেই ক্ষেত্রে সে নিজের চোখে কিছু দেখতে পারবে না। সে রাষ্ট্রের প্রত্যেকের কার কি হক আছে, হক আদায় করার প্রতিষ্ঠার দায়িত্ব হচ্ছে রাষ্ট্রের চেয়ারে যে বসবে। তা আমরা যদি, যেহেতু আমরা একটা রাজনৈতিক সংগঠন, আমরা যারা রাজনীতি করতেছি, আমরা যদি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীকে আমাদের জীবনে আদর্শ বানাইতে পারি, তাহলে আমাদের দ্বারা কোনো অন্যায় অপরাধ হবে না, রাষ্ট্র আমার অধীনস্থ যারা থাকবে তারা কখনো কষ্টে থাকবে না। তা আমরা আজকের এই দিন এটাই শপথ নিতে পারি যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী যাতে আমাদের মধ্যে আসে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন এমন কোনো কাজ করতেন না যা তিনি পালন করতেন না। তাহলে আমরা পলিটিক্যাল শুধু বক্তব্য দেই, আমরা যদি এরকম না বলি যেটা আসলে আমি বাস্তবায়ন করতে চাই না, যে রাষ্ট্রের রাজনীতির মধ্যে যারা প্রতারক যারা আছে, বিশেষ করে আমরা যেটা দেখি যারাই মাদকের সবচেয়ে বড় কারবারি ব্যবসা করে তারাই মাদকের বিরুদ্ধে জনসম্মুখে বক্তব্য দিয়ে বেড়ায়। আমরা যদি এই জায়গাটা থেকেও বের হয়ে আসতে পারি, কথা ও কাজের সাথে যদি মিল রাখতে পারি, তা আগামী বাংলাদেশ পৃথিবীও শান্তিময় হবে। আগামী বিশেষ আমরা বাংলাদেশে একটা শান্তিময় রাজ্য হবে, এই প্রত্যাশা রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সালাম আলাইকুম।
ধন্যবাদ জনাব রাসেল ভাইকে। এ পর্যায়ে গুরুত্বপূর্ণ আলোচনা করবেন জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় কমিটির যুগ্ম সদস্য সচিব জনাব জয়নুল আবেদিন শিশির ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন এবং কর্মশীর্ষক আলোচনার সময়ে আজকে উপস্থিত সকলকে অন্তর অন্তর অন্তঃস্থল থেকে মোবারকবাদ, শুকরিয়া। প্রথমত খোদা তাআলার কাছে শুকরিয়া জ্ঞাপন করি যে খোদা তাআলা আমাকে বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন উম্মত হওয়ার সুযোগ দিয়েছেন এবং তার একজন গুনাহগার বান্দা হিসাবেও মুসলিম হিসাবে আমাকে কবুল করেছেন, সেজন্য আমি খোদা তাআলার কাছে অনেক শুকরিয়া। আজকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন এবং কর্ম নিয়ে আলোচনা হচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন এবং কর্ম নিয়ে আলোচনা করতে গেলে আসলে একটা মানুষের কোনো পর্যায়ে বাদ পড়ে না, প্রত্যেকটি পর্যায়ে আমরা আলোচনা করতে পারি। একটি মানুষ বাবা হিসাবে কেমন, একটি মানুষ রাষ্ট্রনায়ক হিসেবে কেমন, একটি মানুষ নারী অধিকারের প্রতি তার আচরণ ছিল কেমন, একটি মানুষ বা একজন নেতা অন্য অন্য ধর্মের মানুষের প্রতি সহাবস্থানের প্রতি কেমন তিনি আচরণ করেছেন, বা একজন শিশু তার ছোটবেলা থেকে বেড়ে ওঠার পুরো চারিত্রিক বৈশিষ্ট্যটা কেমন, প্রত্যেকটা জিনিসই আমাদের জন্য শিক্ষণীয়। আমরা যেহেতু রাজনীতি করি, মানুষের অধিকার নিয়ে কথা বলি, বা আমরা একটি দল গঠন করেছি নাগরিক পার্টি, এখানে নাগরিকদের প্রাসঙ্গিকতা বেশি। আমাদের সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন থেকে অনেক কিছু শিকার আছে। বিশেষ করে আমরা যদি আজকে যে সমসাময়িক জিনিসগুলো আমাদের সামনে প্রবলেম আকারের সামনে হাজির হয়েছে, এগুলো নিয়ে আসলে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিন্দেগি থেকে অনেক কিছু সমাধান পাওয়া সম্ভব। প্রথমত হচ্ছে বাংলাদেশে এখন একটি ট্রেন্ডিং ইস্যু হচ্ছে নারী ইস্যু। আমরা নারী ইস্যুটাকে কিভাবে ডিল করব? আমরা নারী ইস্যুটাকে বাংলাদেশের সমাজ ব্যবস্থা দ্বারা ডিল করব? আমরা কি নারী ইস্যুটাকে দক্ষিণ এশিয়ার স্ট্রাকচারাল সোসাইটির মধ্যে থেকে ডিল করব, নাকি আমরা ওয়েস্ট ব্লকের নারী অ্যাপ্রোচটাকে আমরা অ্যাডপ্ট করব, নাকি আমরা এটা কোরআনিক সলিউশনে যাব শুধুমাত্র মুসলিমদের জন্য? যদি এখানে শুধুমাত্র মুসলিমদের জন্য আমরা কোরআনিক সলিউশনে যাই, তাহলে আমার যে অন্য অন্য ধর্মাবলম্বী ভাইরা আছে তাদের জন্য আমরা নারী ইস্যুটাকে কিভাবে ডিল করব? এই প্রসঙ্গগুলো বাংলাদেশে দিন দিন প্রাসঙ্গিক হচ্ছে।
তা আমি মনে করি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারী ইস্যুটাকে তৎকালীন সমাজ ব্যবস্থা যেভাবে ডিল করেছেন, পৃথিবীর ইতিহাসে এত শান্তিপূর্ণ নারী ইস্যু কেউ ডিল করেছেন বলে আমার মনে হয় না। যে সময় আইয়ামে জাহিলিয়াতে নারীদেরকে জীবন্ত কবর দেওয়া হতো, কন্যা সন্তান দুনিয়া আসলে মা বাবা লজ্জা পেয়ে পরিচয় প্রকাশ করতেন না, মাটিতে পুঁতে ফেলতো, তখনই মানবতার মুক্তিদূত হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারীর ইস্যুটাকে আরব সমাজের মধ্যে প্রতিষ্ঠিত করেছেন এবং সমাধান করেছেন। এবং তিনি বলেছেন, যার ঘরে কন্যা সন্তান আছে তার জন্য পরকালে বেহেশত নিশ্চিত, যার একটি কন্যা সন্তান আছে পরকালে আল্লাহ তাকে একটি বেহেশত দান করবেন, যার এরকম আরো একাধিক কন্যা সন্তান আছে তাকে এতগুলো বেহেশত দান করবেন। তিনি প্রথমত হচ্ছে কন্যা সন্তানদের অধিকার এবং কন্যা সন্তানদের বাবা হলে যে মর্যাদা তিনি আমাদের স্পষ্ট করেছেন। দ্বিতীয়ত তিনি বলেছেন ঠিক নারী জাতির মা, যে তোমার অগ্রাধিকার জায়গা কোন জায়গায়, তিনি বললেন তিনবার মায়ের কথা বললেন, চতুর্থবারের জায়গায় বাবার কথা বললেন। তার মানে এখানেও তিনি বুঝিয়ে দিলেন তোমার মা তোমার কন্যা তোমার জন্য নিয়ামত স্বরূপ, রহমত স্বরূপ। তো আমরা এখান থেকে আমরা স্পষ্ট হতে পারি যে আমাদের সমাজে যে বোনের সম্পত্তি না দেওয়ার যে প্রবণতা বা ফুফির সম্পত্তি মেরে দেওয়ার যে প্রবণতা বা তাদের নারীর স্বাধীনতা যেটা কোরআন দিয়েছে সেটুকু না মানার যে প্রবণতা, এটা কিন্তু হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে তৎকালীনই বুঝিয়ে দিয়েছেন এটা ঠিক না, এটা দিয়ে দিতে হবে, এটা তার প্রাপ্য। আর সবচেয়ে জিনিস, সর্বশেষ যে জিনিসটা আমাদের আরো প্রাসঙ্গিক হচ্ছে যে সহাবস্থান। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা রাষ্ট্র গঠন করার পরে তিনি যে সমস্যাটা ফেস করছেন, অন্যান্য ধর্মাবলম্বীদের সাথে মুসলিমদের কিভাবে সহাবস্থানটা নিশ্চিত করা যায়, তিনি কিন্তু মদিনা রাষ্ট্রটা শুধু মুসলমানদের জন্য গঠন করেননি, তিনি চুক্তি করে অন্যান্য ধর্মাবলম্বী মানুষদের অধীনতা, স্বাধীনতা, অধীনতা, মর্যাদা সকল কিছুই কিন্তু উনি নিশ্চিত করেছেন। সুতরাং আমরা যারা বাংলাদেশের রাষ্ট্র ব্যবস্থা গঠন করতে চাই, আমাদেরকেও মদিনা রাষ্ট্র থেকে, মদিনা রাষ্ট্রের যে সনদ থেকে সহাবস্থানের ধারাগুলো এবং ওই কার্যকলাপগুলো আমাদেরকেও এখান থেকে অনেক কিছুই গ্রহণ করতে হবে। এবং নারীদের ব্যাপারে যে স্বাধীনতা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে এক্সিকিউট করে দেখিয়েছেন, সেগুলো যদি আমরা বেশি বেশি এক্সিকিউট করি, আমি মনে করি বাংলাদেশের সমাজ ব্যবস্থা এবং রাষ্ট্র ব্যবস্থায় অনেক বেশি স্থিতিশীল হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ।
জয়নাল আবেদিন শিশির ভাইকে। আর আল্লাহ রসুলের জীবনী নিয়ে যদি আমরা আলোচনা শুরু করি তো শেষ হওয়ার মতো না। প্রতিটা ধাপে মানুষের প্রতিটা সেক্টরে কথা কিভাবে বলতে হবে সেটা আল্লাহ রসুল শিখিয়ে গিয়েছেন। আপনার মানুষের দৈনন্দিন জীবন ব্যবস্থা, সামাজিক জীবন ব্যবস্থা, রাষ্ট্রীয় ব্যবস্থাপনা, সবকিছুই আল্লাহ রসুল তার 63 বছরের জিন্দেগিতে আমাদেরকে পরিপূর্ণভাবে শিক্ষা দিয়েছেন। তো আলোচনা শুরু করলে শেষ হওয়ার মতো না, দীর্ঘ সময় চলে যাবে, বছরকে বছর চলে যাবে, মাসকে মাস, যুগকে যুগ পার হয়ে যাবে, কিন্তু শেষ হওয়ার মতো না। সুতরাং আজকের যে আলোচনা আমাদের, এটা আল্লাহ রসুলের প্রতি মহব্বত এবং ভালোবাসা এবং আজকে যে একটা গুরুত্বপূর্ণ দিনকে কেন্দ্র করে হয়েছে সেই বিষয়ে আমরা লক্ষ্য রাখবো। এ পর্যায়ে আমাদের গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আসবেন জাতীয় নাগরিক পার্টি কেন্দ্রীয় কমিটির অন্যতম যুগ্ম সদস্য সচিব, ঢাকা মহানগর দক্ষিণের প্রধান সমন্বয়ক জনাব নিজামুদ্দিন ভাই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বিশ্ব মানবতার মুক্তির দূত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আজকে পবিত্র ঈদে মিলাদুন নবী উপলক্ষে আয়োজিত আজকের এই আলোচনা এবং দোয়া মোনাজাতে উপস্থিত সুধীবৃন্দ এবং আমন্ত্রিত অতিথিবৃন্দ, জাতীয় নাগরিক পার্টির সম্মানিত সদস্য সচিব জনাব আক্তার হোসেন ভাই সহ অন্যান্য সকল উপস্থিত সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসলে আমার পূর্ববর্তী বক্তাগণ বলে গিয়েছেন, প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন একজন মহামানব যাকে নিয়ে আলোচনা কোনো ছোট্ট পরিসরে কোনো নির্দিষ্ট সময় বেঁধে হওয়া সম্ভব নয়। যেমনটা পবিত্র কোরআনে আল্লাহ বলেছেন, পবিত্র কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, পবিত্র কোরআনের কোনো আয়াতের ব্যাখ্যা কিংবা বিশ্লেষণের জন্য সারা পৃথিবীর সমস্ত পানিগুলোকে যদি কালি বানানো হয় আর সারা পৃথিবীর গাছগুলোকে যদি কেটে কলম বানানো হয় আর তা দিয়ে যদি পবিত্র কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ মর্মার্থ লেখা শুরু হয়, তাহলে ওই কলম এবং কালি শেষ হয়ে যাবে, কিন্তু কোরআনের ব্যাখ্যা লেখা শেষ হবে না। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু কোরআনের একটা প্রতিবিম্ব, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, আল্লাহ রাব্বুল আলামিন তখনই কোন আয়াত নাযিল করতেন যখনই ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, যখন আল্লাহ